প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বুঝতে পারছেন আজকে আমরা চলে আসছি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতর হাঁস মুরগি হাট। এই হাটটি প্রতি শনিবার ও বুধবার বসে দর্শক। যদিও শনিবার হচ্ছে একটু বড় পরিসরে বসে আর বুধবার হচ্ছে একটু ছোট পরিসরে বসে। তো আপনি চাইলে দুই দিনই আসতে পারেন এই হাটে। আপনার ক্রয় অথবা বিক্রি করলে কোনো কোনো প্রকার খাজনা নেই, খাজনা ছাড়া এই হাট। তো আমাদের আজকে এই হাটে দুইটা ভিডিও থাকবে, একটা হচ্ছে কবুতরের ভিডিও আর একটা হচ্ছে হাঁস মুরগির ভিডিও। দুইটা ভিডিও অবশ্যই আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো এখন আমরা দেখাবো কবুতর। তো চলেন আজকের জন্য কবুতর দেখানো যাক। তো দর্শক এখানে এক আঙ্কেল খুব সুন্দর কিছু কবুতরের কালেকশন নিয়ে আসছে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই যে আপনার মুসালদম আছে, বাগদাদি হুমা আছে, মাক্সি আছে, এক জোড়া গোল্লা আছে খুবই সুন্দর। দর্শক আমরা এক এক করে এক এক জোড়া কবুতর দাম আমরা আঙ্কেলের কাছ থেকে জানবো। আঙ্কেল আর কি বাগদাদি হুমা না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বাগদাদি হুমা কি ডিম বাচ্চা রানিং? ওই ডিমটা কই আপনার হাতে যে ডিমটা দেখলাম, ও ডিমটা পকেটে থাক, বার করার দরকার নাই। ডিমটা জোড়াটা কত যাচ্ছেন আজকের বাজার?
দাম চাই পনেরোশো আর বেশি
পনেরোশো টাকা দাম চাচ্ছেন, বেচা বিক্রি বারোশো টাকা।
বারোশো।
আর মুসালদম নরের সাথে এই পাশে মাদি না?
হ্যাঁ
এই এই জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, আমার কাছে দুইবার
কয়বার ডিম বাচ্চা করছে আপনার কাছে? দুইবার করছে। জোড়াটা কত যাচ্ছেন?
চাইছি আঠারোশো,
আঠারোশো টাকা। আর এর একটা মাক্সি রেসার দেখতে পাচ্ছি, এটা কি নর না মাদি?
মাদি
মাদিটা কত যাচ্ছে মাক্সি রেসার?
ছয়শো,
ছয়শো টাকা। আর এক জোড়া গোলা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, সাদার ভিতরে লাল ছিট ছিট। এই গোলা জোড়াটা কত যাচ্ছেন?
গোলা জোড়া বারোশো।
বারোশো টাকা। এসব বুঝতে পারছেন আমাদের হাসনাবাদ হাটে কবুতরের দাম কিরকম যাচ্ছে। তো দেরি না করে চলে আসুন পরে হাটে, খুব সুন্দর সুন্দর কবুতর খুবই অল্প দামে কালেকশন করার জন্য। প্রিয় দর্শক এখানে এক আঙ্কেল খুব সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে আসছে, সাথে পাখিও আছে দেখতে পাচ্ছেন। আঙ্কেল পাখিগুলো কি বাজিকার পাখি না?
বাজিগর পাখি।
এর বয়স কতদিন?
বয়স এয়ারটেল পুরো পুরো ডিম বাচ্চা করেন, ডিম বাচ্চা করেন, আর ডিম বাচ্চা করেন পাখি।
ও পুরা ডিম বাচ্চা রানিং না? অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং, এই যে মুসলিতেও আছে। আঙ্কেল জোড়া কত করে দিচ্ছেন পাখিগুলো?
সাতশো টাকা, সাতশো টাকা।
পাঁচশো টাকা জোড়া, খুবই অল্প দামে দিয়ে দিচ্ছে, সাতশো টাকা জোড়া, মাত্র সাড়ে তিনশো টাকা পার পিস। যদি কেউ অনেকগুলো একসাথে নেন তাহলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। আর সাথে আঙ্কেলের কাছে আরো খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন। এক জোড়া সুয়াচন্দন, কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
এসে এই সুয়াচন্দনের বাচ্চা কি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দর্শক সুয়াচন্দনের বাচ্চা আছে সাথে একটা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় খাঁচা, খুবই সুন্দর। জোড়াটা কত যাচ্ছে আঙ্কেল?
এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা যাচ্ছে। আর পিছিয়ে এক জোড়া সবুজ গুলো দেখতে পাচ্ছিলাম, ডিম ও দোনোটা নর, দোনোটা নর কত যাচ্ছেন?
ওরা ওরা জোড়া, ওটা দোনটা নর। হুম, আর আটশো টাকা
আটশো টাকা। আর এক জোড়া শার্টিন দেখতে পাচ্ছিলাম, শার্টিন কি জোড়া?
জোড়া।
আর ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম রানিং পঁচিশশো টাকা।
শার্টিন জোড়াটা কত যাচ্ছেন? পঁচিশশো টাকা।
হুম,
দর্শক আপনার চাইলে আমাদের এই হাসনাবাদ হাট থেকে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন করতে পারেন। আঙ্কেলের কাছে আরো সুন্দর সুন্দর কবুতর আছে। এগুলো কি আঙ্কেল গোল্লা?
গোলা আছে আর
আচ্ছা গোল্লা জোড়া কত যাচ্ছেন এই জোড়াটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর নিচে এক জোড়া মুখে দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর,
এটা এটা নয়শো টাকা।
নশো টাকা। ডিম বাচ্চা রানিং?
হুম,
দর্শক ডিম বাচ্চা রানিং, খুবই সুন্দর মুখী ফেন্সি আইটেম অথবা কেউ যদি গিরিবাজ কালেকশন করতে চান কালেকশন করতে পারেন। আমাদের যদি কোনো দর্শক নিতে চান নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, Zero one nine one three four seven eight double five one.
বলেন। দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের হাসনাবাদ হাট থেকে খুব সুন্দর সুন্দর কবুতর পাখি কালেকশন করতে পারবেন।
এই যে পাল্লা সেটা নাকি?
প্রিয় দর্শক, খুব সকাল সকাল হাটে আসলে খুব সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন আমাদের হাসনাবাদ হাট থেকে। এখানে এক বড় ভাই খুব সুন্দর কিছু গিরিবাজের সাথে কিছু রেড রেড চেকার কালেকশন নিয়ে আসছে, রেসার কালেকশন। ভাই অনেক সুন্দর সুন্দর রেসার নিয়ে আসছিলেন, আর আরো তো নিয়ে আসছিলেন না? বিক্রি হয়েছে?
হ্যাঁ বেচছি, বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে না? আচ্ছা, এখন মাত্র চার পিস রেড চেকার আছে,
হ্যাঁ চার পিস রেড চেকার আর হলো গিরিজাল আছে এক এক।
গ্রিজেল এক জোড়া আছে না?
হ্যাঁ
আচ্ছা, চার পিস কি কি নর না মাদি ভাই? ও জোড়া জোড়া আছে, দুইটা দুইটা নর দুইটা মাদি আছে, জোড়া জোড়া।
পুরা জোড়া জোড়া আছে, পুরা জোড়া জোড়া আছে। হ্যাঁ
খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব আনকমন কালেকশন। কত যাচ্ছেন জোড়া?
জোড়া যাইতেছি বারোশো, এক হাজার হইলে ছেড়ে দিব।
এক হাজার ছেড়ে দিবেন।
হ্যাঁ এক হাজার হইলে ছেড়ে দিব।
যদি দুই জোড়া একসাথে নেন তাহলে এক হাজার হলে বিক্রি করে দিবে ভাই। আর সাথে গিরিবাজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গিরিবাজ। কেমন যাচ্ছেন ভাই পার পিস?
গিরিবাস আছে আমার এখানে তিনটা।
তিনটা, তিনটা মাদি,
হ্যাঁ দুইটা মাদি একটা নর।
ও দুইটা মাদি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর একটা নর।
হ্যাঁ
দুইটা মাদি কত যাচ্ছেন?
দুইটা মাদি আমি চাইতেছি চোদ্দশো টাকা, এক হাজার টাকা হইলে দুইটা মাদি ছাড়ু।
এক হাজার হলে ছাড়বেন, পাঁচশো টাকা পার পিস। আর এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছেন, গ্রিজেল জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ গিরিজেল জোড়া চাইতেছি চোদ্দশো টাকা, বারোশো হইলে ছেড়ে দিব।
বারো ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং, বারোশো হলে ছেড়ে দিবে।
ডিম বাচ্চা রাঙিন পিওর।
আচ্ছা, যদি আমাদের এখানে দর্শক নিতে চায় আপনার এই রেসার কালেকশন গুলো নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, zero one nine two three four seven four five six two one.
বলেন, নাম্বারটা বলেন। দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে বাইরের কাছ থেকে খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন।
আরো কোয়ালিটির কবুতর আছে আমারটা।
আর বিভিন্ন কোয়ালিটির কবুতর আছে না, বিভিন্ন আপনার হাই ফ্লাইং কবুতর আছে।
হ্যাঁ কালদম, গাংচিল।
তো দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর এক জোড়া শার্টিন নিয়ে আসছে মাশাআল্লাহ দেখার মতো, অনেক বড় সাইজ শার্টিন জোড়াটা। এই সামনেটা হচ্ছে মেল আর পিছনেটা হচ্ছে ফিমেল। আপনারা যদি কেউ কালেকশন করতে চান ফেন্সি করতে পারেন আমাদের হাসনাবাদ। আজকের বাজারে জোড়াটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, হাটে আসলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক ভাই খুব সুন্দর আটকে রেখেছে, কিছু সুন্দর সুন্দর খুব সুন্দর রেসার নিয়ে আসছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ গ্রিজেল, মাক্সি, রেড চেকার, মিলি, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারেন, বা সিঙ্গেল not, single মাদি, বা কেউ যদি জোড়া চান জোড়া নিতে পারেন। আজকের বাজার এগুলোর দাম দিচ্ছে পার পিস এক হাজার বারোশো টাকা। হাটে আসলে যদি অনেকগুলো একসাথে নেন তাহলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এক জোড়া হচ্ছে লাল বোম্বাই, খুবই সুন্দর ডিম বাচ্চা রানি। আজকে বাজারের দাম হচ্ছে বারোশো টাকা, এক হাজার হলে বিক্রি হাট থেকে। আর এক জোড়া বিউটি হোমা দেখতে পাচ্ছেন, কালো কালো বিউটি খুবই সুন্দর। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, খুবই সুন্দর ডিম বাচ্চা রানিং। আজকে বাজারে এগুলোর দাম চাচ্ছে পনেরোশো টাকা, হাটে আসলে বারো তেরোশো টাকা হলে বিক্রি করে চলে যাবে। দর্শক, দিনে করে চলে আসুন পরে হাটে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন করার জন্য।
প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর কিছু গিরিবাজ আইটেম নিয়ে আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর অনেক বড় বড় হাই ফ্লাইং গিরিবাজ গুলা পুরান ব্লাডের। ভাই এই যে এক জোড়া বাঘা দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর, ডিম বাচ্চা রানিং ভাই।
হ্যাঁ ভাই, রানি।
এই যে এই দুইটা জোড়া না? এই বাঘা দুইটা জোড়া, ও সবই সিঙ্গেল সিঙ্গেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনোটাই জোড়া না, এই সবই সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ, কিনা শুধু ডিম বাচ্চা।
আচ্ছা এই নটটা কত পড়বে ভাই, যদি একটু হাতে ধরে দেখাতেন আমাদের?
কোনটা? এটা এটা এই নটটা আটশো টাকা চাচ্ছে।
জি, এই নটটা আটশো টাকা পড়বে না? আর ওই যে গলায় একটা কাপ কাঠ দিয়ে রাখছেন, এই নটটা কত পড়বে?
ওই এই নটটা ভাই পনেরোশো টাকা চাচ্ছে।
পনেরোশো টাকার দাম চাচ্ছে না, কিছু তো কম বেশি হবেই।
হুম, হ্যাঁ, কিছু কম বেশি হবে।
আর এই যে খাকি দেখতে পাচ্ছিলাম, দুইটা খাকি, খাকি কি জোড়া ভাই না সিঙ্গেল?
খাকি না, খাকি সিঙ্গেল সিঙ্গেল। এই নটটা আটশো যাচ্ছে আর মাদিরা ছয়শো যাচ্ছে।
সিঙ্গেল সিঙ্গেল ছয়শো চাচ্ছেন না?
হুম,
আর এই এই গিরিবাসটা কি মাদি ভাই?
হ্যাঁ, এই গিরিবেশ।
এটা কি আর্মি লাইনের মাদি না?
হ্যাঁ, এরা পাঙ্গি সাইডে মাদিরা পাঁচশো টাকা চাচ্ছে।
মাদিরা কত যাচ্ছেন ভাই? পাঁচশো টাকা। দর্শক,
আরেকটা আছে আপনার মনে করেন কাজ করা টাইপের সিঙ্গেল।
ও কাজ করা সিঙ্গেল নর না মাদি ভাই?
হ্যাঁ, এটা মাদি ভাই,
এটা মাদি, কাজ করা একটা মাদি খুবই সুন্দর। হাট থেকে সকাল সকাল খুব সুন্দর কবুতর বিক্রি হয়ে যাচ্ছে। মাদিরা কত যাচ্ছেন ভাই?
মাদিরা এক হাজার চাচ্ছে।
এক হাজার টাকা দাম চাচ্ছেন।
হুম।
হাটে আসলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে মাশাআল্লাহ। সবসময় হাটে আঙ্কেল আসছে, দেখতে পাচ্ছেন এক জোড়া দোবাস। আঙ্কেল দোবাস জোড়া কত যাচ্ছেন?
চার হাজার।
চার হাজার টাকা। ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং দোবাস খুবই সুন্দর, সাতটা সাতটা ক্লিয়ার আছে, লাল গিয়ারের, চার হাজার টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ রানি
আর এক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছিলাম, ড্যানিশ জোড়া কত যাচ্ছেন? ড্যানিশ
নিলে একদম পনেরোশো, একদম দিয়ে দিব আমার পালে।
একদম পনেরোশো টাকা। ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা শার্টিন দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর, শার্টিনটা কত যাচ্ছেন?
এটা নোটটা স্বাধীনটা একদম আটশো।
একদম আটশো টাকা। আর কিছু বাচ্চা কালেকশন দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর গিরিবাজ বাচ্চা
জন্না বাচ্চা এই যে ছয়শো সাতশো পাঁচশো টাকা জোড়া।
জোড়া।
হ্যাঁ,
এই লাল বাচ্চাটা কত যাচ্ছেন পার পিস?
লালটার লগে এটার লগে জোড়া বাইরে, এই জোড়াটা একদম পাঁচশো,
এই কালোটা জোড়া, কালো যে লালটার সাথে একদম পাঁচশো। আর এই যে এই সবুজ কালো জোড়াটা
সবুজ গলা জোড়াটা ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর সাথে আরেকটা বাচ্চা আছে দুইশো টাকা।
ওইটা দুইশো ধরেন।
দর্শক যদি আমাদের হাসনাবাদ হাটে আসেন খুব সুন্দর সুন্দর কবুতর আপনারা পেয়ে যাবেন। দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে এসেছে মাশাআল্লাহ, গিরিবাজ আইটেম কবুতর। তো আপনারা যদি চান আমাদের এই হাসনাবাদ হাট থেকে খুব সুন্দর সুন্দর গিরিবাজ ফেন্সি আইটেম কবুতর কালেকশন করতে পারেন। দেখতে পাচ্ছেন এক জোড়া লাল চুল্লি আছে, খুবই সুন্দর লাল টকটকা লাল চুল্লি, লাল গিয়ারের। এই লাল চুল্লি যে সামনে জোড়াটা, এই জোড়াটার দাম যাচ্ছে আজকে বাজার দুই হাজার টাকা। তিন বাচ্চা রানিং, হাটে আসলে কম বেশি করে বিক্রি করা যাবে। বুকটোটা খুবই সুন্দর। আর এক জোড়া চিলা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই চিলা জোড়াটার দাম যাচ্ছে মাকড়া চিলা, দাম যাচ্ছে পনেরোশো টাকা। আর এক জোড়া খাকি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই ব্লু চোখের খাকি, এই খাকি জোড়ার দাম যাচ্ছে দুই হাজার টাকা। হাটে আসলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। তো দর্শক, পাইকারি খাঁচার খুব সুন্দর সুন্দর কবুতর, গিরিবাজ আইটেম কবুতর, হাই ফ্লাইং পুরান ব্লাডের কবুতর কম দামে বিক্রি হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেম কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর। এই যে গড়া আছে, খুব সুন্দর অনেকগুলো গড়া কালেকশন নিয়ে আসছে, পাঁচশো ছয়শো চারশো এক হাজার টাকা পার পিস। হাটে আসলে আলোচনা সাপেক্ষে এগুলা কম বেশি করে নিতে পারবেন।
প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর একজোড়া কবুতর নিয়ে আসছে মাশাআল্লাহ। আঙ্কেল এগুলা কি কবুতর?
এগুলা লাল খাকি কবুতর,
লাল খাকি, খুবই সুন্দর, চোখটা যেরকম সুন্দর এরকম বডি ফিটনেস খুবই সুন্দর মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আঙ্কেল?
ডিম বাচ্চা রানিং,
রানিং। বয়স কতদিন নিচে কবুতরগুলার?
একটা দেড় দশক, একটা দুই দশক।
দুই দশক, একটা দেড় দশক, একটা দুই দশকের বাচ্চা, খুবই সুন্দর মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং। কত যাচ্ছেন জোড়াটা আজকের বাজার?
এর বাজারের জোড়াটা চলতেছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। কিছু কম বেশি করা যাবে না একদম?
একদম না, একদমে কবুতর বিক্রি হয় না, তো কিছু কম বেশি
কিছু কম বেশি কিছু কিছু কম বেশি করা যাবে। দর্শক আপনি যদি হাটে আসেন বিভিন্ন ধরনের কবুতর পেয়ে যাবেন। আঙ্কেল আপনার কাছে কি বিভিন্ন ধরনের আরো আইটেমের কবুতর আছে?
আছে। আজকে দুইটা নিয়ে আসছি।
ও আজকে দুইটা নিয়েছেন, যদি কেউ চায় দিতে পারবেন?
আমার কবু আমার কবুতর আছে তিন চারশো।
ওই তো যদি কেউ চায় দিতে পারবেন? নাম্বারটা বলেন।
Zero one six
জি বলেন বলেন number.
zero zero one six eight five eight six five double three nine.
G G G, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ডেলিভারি দিতে পারবেন বিভিন্ন কবুতর। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। ভাই এগুলা কি কবুতর ভাই?
এগুলো হচ্ছে সিলভার কবুতর।
সিলভার আছে, সাথে বেজি আছে না? আর একটা মানে যে দেখতে পাচ্ছিলাম এটা মাদি, মাদিরা কত যাচ্ছেন ভাই আজকের বাজার?
হ্যাঁ, বেজি বাচ্চা, একটা ময়না যাক মাদি আছে। আজকের বাজার ভাই মাদিটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। কিছু তো কম বেশি হবে হালকা পাতলা।
না, আর এটা ফিক্সড, এটা এক হাজার টাকা পড়বে মাদি মাদি ময়না।
এটা ফিক্সড এক হাজার টাকা। আর এই যে এক জোড়া বড় পেয়ার দেখতে পাচ্ছিলাম বেজি লেনের, নাকি সিলভার ভাই?
এগুলো হচ্ছে সিলভার,
সিলভার। সিলভার জোড়াটা কত যাচ্ছেন ভাই?
সিলভার জোড়াটা চার হাজার টাকা চাচ্ছে।
চার হাজার টাকা দাম চাচ্ছেন। ডিম বাচ্চা রানিং ভাই?
একদম ডিম বাচ্চা রানিং থোরের কবুতর, বাচ্চা খাওয়া এসে।
ও জি, ওই যে গালি দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চা খাওয়া আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একবারে থোরে,
এই যে এই নটটা গালি দেখতে পাচ্ছেন অনেক বড় মাশাআল্লাহ।
এই দেখছেন,
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, খুবই সুন্দর ভাই। কিছু তো বাচ্চাও নিয়ে আসছেন, বাচ্চা লাগছে, একটু হাতে ধরে দেখেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন কবুতর, একদম থোরের কবুতর।
একজন থরের লাইনের কবুতর না মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর ভাই। একটু পাখাটা মেলে দেখান,
এই যে দেখেন কবুতরে দেখেন, দেখছেন,
একটু ওই পাশের পাখাটা মেলেন ভাই, ওই পাশে ওই পাশের পাখাটা।
এই দেখেন কবুতর,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর সুন্দর কবুতর ভাই কালেকশন করছে, খুবই সুন্দর।
এটা আমার পালের কবুতর।
আপনারা পালের কবুতর না, থরের কবুতর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখানে কবুতর আছে আপনার গিয়া চল্লিশ পিস কবুতর আছে, সবই বিক্রি করে ফেলবো আজকে, এই জন্য এখানে দেখতে আসছি।
ও
ঠিক আছে, যদি কেউ নিতে চায় তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, ঠিক আছে, পরে আমার সাথে কথা দিন।
জি জি, আচ্ছা কন্ট্যাক্ট করতে পারবেন না। আচ্ছা কিছু বাচ্চা দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলো সিলভার?
হ্যাঁ
এই বাচ্চা সিলভার গুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো সিলভারের বাচ্চা, বাচ্চা সিলভার হচ্ছে গিয়ে এই যে এই বাচ্চাটা হচ্ছে ফুল জাবরা, ঠিক আছে, সিঙ্গেল।
জি জি,
এই বাচ্চাটা ফিক্স একদম এক হাজার টাকা পড়বে, একদম, হ্যাঁ একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। আর সাথে অন্যান্য বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এই উড়ে যাবে ভাই, এটা রাইখা দেন।
হ্যাঁ
সাথে আরো কিছু বাচ্চা দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি দেখছেন, বাচ্চা খুব সুন্দর।
খুব সুন্দর মাশাআল্লাহ, ফিটনেস বডি ফিটনেস খুব সুন্দর।
দেখেন এইগুলো এখনো মন করে পর ঝাড়ে নাই, ঠিক আছে?
পর জানে না, পর জানলে তো ভাই আরো সুন্দর হবে এগুলো না?
এগুলা ফুল জাবরা হবে, এগুলা ফুল জাবরা হবে।
ফুল জাবরা এগুলো কত করে যাচ্ছেন ভাই জোড়া?
এগুলা হচ্ছে গিয়ে আপনার একদম এক হাজার টাকা পড়বে, ঠিক আছে?
একদম এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এই যে এই বাচ্চা জোড়া পড়বে একদম। এগুলো হচ্ছে সিলভারে করতে বেরিয়েছে, ঠিক আছে?
জি জি।
এগুলো একদম ফুল, এই যে ওর বাপ মা, ঠিক আছে?
ও এই জোড়ার এই জোড়ার মানে আর বাপ মা হচ্ছে এই দুইটা না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দুইটা খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক। তো আপনার চাইলে বাইরের কাছ থেকে খুব সুন্দর কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারেন।
এ দেখেন এগুলো ফুল জাবরা হবে।
ফুল জাবরা খুবই সুন্দর ভাই। এটা কি মাদি বাচ্চা মনে হয় না?
হ্যাঁ, একদম ফুল জাবরা হবে।
ফুল জাবরা। ভাই নাম্বারটা দেন আপনার।
নাম্বারটা হচ্ছে zero one six double seven four double nine six one eight.
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে এই বিভিন্ন বাচ্চা বড় কবুতর দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাসা হচ্ছে গিয়ে বাচ্চা আছে কিছু, সবগুলো বাচ্চা সেল করে ফেলছি, আর হয়তোবা আরো দশ পনেরোটা বাচ্চা আছে বাসায়, সব বেজি আর সিলভার কবুতর বাসায়, ঠিক আছে?
জি। আচ্ছা, যদি কেউ চায় আমার দর্শক ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশে না ঢাকার দিকে?
না, ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা চাইলে এগুলো বাইরের কাছ থেকে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, আমার এখানে থোর আছে আপনার, বুড়া আছে পনেরো জোড়া, সব বেজি সিলভার কোয়ালিটি ফুল কবুতর, সব পাল্লা লাইনের কবুতর।
অন্য জোড়া না? বেজি সিলভার, সব বেজি সিলভার। ও বুঝতে পারছি ভাই। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর দুজোড়া কবুতর নিয়ে আসছে মাশাআল্লাহ। এক জোড়া হচ্ছে লাল গিয়ারের খাকি, খুব সুন্দর। ভাই আরেক জোড়া কি কবুতর ভাই?
এটা হচ্ছে শর্ট পিস।
শর্ট ফেস না ভাই?
হ্যাঁ হ্যাঁ
শর্ট ফেস জোড়াটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ, রানিং।
দর্শক এই বেচা কিনা হচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর।
না, একদম নিলে এক হাজার রাখা যাবে।
শর্ট ফেস ডিম বাচ্চা রানিং ভাই না?
জি, রানিং।
কয়বার ডিম বাচ্চা করছে ভাই আপনার কাছে?
দুইবার ডিম বাচ্চা করা হয়েছে।
দুইবার ডিম বাচ্চা করছে। দর্শক এটা হচ্ছে আনকমন শর্ট ফেস, খুবই সুন্দর, চুইঠাল আছে। কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া চা দাম পনেরোশো।
পনেরোশো টাকা।
জি,
কত হলে হাট থেকে বিক্রি ভাই?
এক হাজার টাকা হলে ছেড়ে দেবো।
এক হাজার হলে বিক্রি না? আর এক জোড়া লাল গিয়ারের গলা কষা খাকি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর। মাদিরা মানে ডিমে চলে আসছে ভাই না?
হ্যাঁ, ডিম পাড়া হয়েছে, বাসা ডিম আছে।
ডিম, ও ডিম পাড়া হয়েছে, দুইটাই পাড়া হয়েছে না একটা পাড়া হয়েছে?
হ্যাঁ, দুইটা ডিম পাড়া হয়েছে বাসা।
দুইটা ডিম পাড়া হয়েছে, বাসায় ডিম আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া তাও দাম এক হাজার।
এক হাজার টাকা।
হ্যাঁ,
আর কত হলে বিক্রি করবেন ভাই?
নয়শো হলে ছেড়ে দিব।
নয়শো, নয়শো, নয়শো পঞ্চাশ টাকা ছেড়ে দিবে। দর্শক আপনার যদি হাটে আসেন খুব সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক এখানে খুব সুন্দর একটা মাদি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জাবরা লাইনের একটা মাদি, খুবই সুন্দর বেজির সাথে জাবরা দিয়া ফেট, অনেক বড় সাইজ মাদিটা, ডিম বাচ্চা রানিং বলছে। আজকে বাজারে দাম চাচ্ছে মাদিটা আপনার দুই হাজার টাকা। হাটে আসলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক এখানে এক বড় ভাই খুব সুন্দর পাঁচ কোবের একটা খাঁচার ভিতরে এই অনেকগুলা আপনার ফেন্সি আইটেমের কবুতর নিয়ে আসছে। ভাই সবগুলাই তো আপনার সিরাজি না?
জি ভাই,
সবগুলাই সিরাজি লাহোরি এরকম কবুতর আছে। আপনার যদি হাট থেকে কালেকশন করতে চান তাও নিতে পারেন ফেন্সি আইটেমের কবুতর গুলা, বা যদি বাইরের বাসা বাড়ি থেকে নিতে চান তাও নিতে পারেন। ভাই আর কবুতর কি এই করে ছিল?
জি ভাই, একবারে।
যা ছিল তাই নিয়ে আসছে না?
জি।
কালো সিরাজি, লাল সিরাজি, সিলভার সিরাজি, যার যেটা পছন্দ সেই সেটা নিতে পারেন। কেউ নর কেউ মাদি, অথবা কেউ যদি জোড়া নিতে চান তাও জোড়াই নিতে পারেন। ভাই সিঙ্গেলে তো বিক্রি করবেন না?
সিঙ্গেল যে আছে আছে, যে যেরকম যায়।
সিঙ্গেল জোড়া যে যেরকম চায়, যে যেরকম চায়। ভাই কত করে দিচ্ছেন আজকে বাজার পার পিস?
পিস চাইছি ভাই এক হাজার টাকা।
আর যদি জোড়া নেয়
জোড়া নিলে ভাই ফিক্স পনেরোশো টাকা রাখা যাবে।
ফিক্সড পনেরোশো টাকা জোড়া।
জি।
দর্শক সিঙ্গেল হচ্ছে এক হাজার টাকা, আর যদি জোড়া নেন ফিক্সড পনেরোশো টাকা রাখা যাবে। নর্মালি যেটা নেন সিলভার সিরাজি, খুব সুন্দর সুন্দর সিরাজি, বড় বড় কালেকশন আছে। দেরি না করে চলে আসুন পরে হাটে এই সুন্দর সুন্দর কতগুলো কালেকশন করার জন্য। ভাই যদি কেউ আমাদের দর্শক নিতে চায় নাম্বারটা দেওয়া যাবে ভাই?
নাম্বার দেওয়া যাবে।
বলেন ভাই।
Zero one eight four eight one two তিনটা ফোর এইট।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক, যে নাম্বারটা আমাদের বড় ভাই দিল, তো হাটে আসলে বা বাসা বাড়িতে বসে বা সাথে যোগাযোগ করে খুব সুন্দর সুন্দর ফ্রেশ আইটেম সিরাজি যেগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তো দর্শক এখানে এক বড় ভাই খুব সুন্দর দুই জোড়া লাভবার্ড নিয়ে আসছে মাশাআল্লাহ। লটিনো ফিশার খুবই সুন্দর। আজকে বাজার যা এক এক জোড়ার দাম চাচ্ছে সাড়ে তিন হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে রাখা যাবে। এই যে উপরে যে ঝুলা আছে এটা হচ্ছে পেয়ার, আর এই নিচে হচ্ছে এগুলো হচ্ছে বাচ্চা, খুবই সুন্দর সুন্দর মাশাআল্লাহ। তো আজকে বাজার হাট থেকে বিক্রি হবে সাড়ে তিন হাজার টাকা, একটু কম বেশি করে বিক্রি হবে। আপনি চাইলে আমাদের এই হাসনাবাদ হাট থেকে খুব সুন্দর পাখিও কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন আট খোপের খাঁচা এক বড় ভাই নিয়ে আসছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। আজকের বাজারে আট খোপের খাঁচা বিক্রি হবে মাত্র দুই হাজার টাকা। এই আট খোপের খাঁচার সাথে আটটা ট্রে আছে, খুব সুন্দর সুন্দর নতুন ট্রে এগুলা, কোনো পুরাতন না, ভাঙ্গা না। আর এই যে এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে, ভাই এই জোড়াটা আপনার তো না? এটা কত যাচ্ছেন ভাই? তিন হাজার। ডিম বাচ্চা রানিং ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ। এক জোড়া গ্রিজেল অনেক বড় সাইজ, তিন হাজার টাকা দাম চাচ্ছে। হাটে আসলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। আর সাথে একটা সিঙ্গেল নট দেখতে পাচ্ছিলাম ভাই, এই নটটা কত যাচ্ছেন? বারোশো। নটা দাম চাচ্ছে বারোশো টাকা, হাটে আসলে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক আপনারা অনেকে বাসাবাড়ি কালেকশন খোঁজেন মাশাআল্লাহ। এখানে এক বড় ভাই খুব সুন্দর কিছু বাসাবাড়ি কালেকশন নিয়ে আসছে। সকালে বাইরের কাছে আরো কিছু সুন্দর সুন্দর কবুতর ছিল, ওই কবুতরগুলো বিক্রি হয়ে গেছে। আপনি যদি ভালো কিছু কবুতর কালেকশন করতে চান অবশ্যই সকাল সকাল চলে আসবেন আমাদের হাসনাবাদ হাট। তো অনেক কম দামি দামি কবুতর উঠে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কবুতর। এখানে তিন তিন এক জোড়া হচ্ছে মুসালদম আর সাথে একটা সিঙ্গেল নর, খুবই সুন্দর। এই মুসালদম জোড়া, ওই যে পিছনে দুটো হচ্ছে জোড়া, এই জোড়াটার দাম চাচ্ছে আজকের বাজার দুই হাজার টাকা। ডিম বাচ্চা রানিং, দমগুলা ক্লিয়ার, অনেক বড় সাইজ, হাটে আসলে কম কম বেশি করে নিতে পারবেন। আর সাথে একটা নর দেখতে পাচ্ছেন, নরটার দাম চাচ্ছে এক হাজার টাকা, আটশো নয়শো হলে হাট থেকে বিক্রি। তো দেরি না করে চলে আসেন পরে হাটে খুব সুন্দর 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 কবুতরগুলো কালেকশন করার জন্য। প্রিয় দর্শক এখানে এক বড় ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর পাইকারি বিক্রি করে থাকে, তো খুব অল্প দামে দিয়ে থাকে, মাত্র আড়াইশো তিনশো, সর্ব সর্বোচ্চ হচ্ছে চারশো টাকা পার পিস। হাটে আসলে সুন্দর সুন্দর কবুতরগুলা নর মাদি বা কেউ যদি জোড়া নিতে চান জোড়া বা জোড়া পাঁচশো টাকা পেয়ে যাবেন, সাড়ে চারশো টাকা পেয়ে যাবেন। তো দেরি না করে চলে আসেন পরে হাটে সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করার জন্য।
প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর কিছু মনে যায় কবুতর নিয়ে এসেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক বড় বড় সাইজ, মনে যায় ডিম বাচ্চা রানিং দেখতে পাচ্ছেন, থরের কবুতর ডিম বাচ্চা করে যাচ্ছে। আঙ্কেল কত যাচ্ছেন জোড়া? জোড়া পনেরোশো টাকা জোড়া যাচ্ছেন।
পনেরোশো। হ্যাঁ।
খুব সুন্দর কবুতর আজকে সকাল সকাল হাট থেকে বিক্রি হয়ে যাচ্ছে পনেরোশো টাকা জোড়া। তো আপনার যদি কেউ এই কবুতরগুলো কালেকশন করতে চান তাহলে আপনার হাসনাবাদ হাটে আসলে খুব সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত, যা পারলাম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদের দেখালাম। তো আজকে আমাদের এই হাসনাবাদ দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ হাটে খুব সুন্দর সুন্দর কবুতর আজকে ছিল, যা পারলাম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদের দেখালাম। তো যদি কেউ কবুতর কিনতে চান কবুতর কিনতে পারেন আমাদের এই হাসনাবাদ হাট থেকে, খুবই অল্প দামে কম দামে কবুতর পাওয়া যায়। আপনার কিনলেও কোনো খাজনা নেই, বিক্রি করলেও কোনো খাজনা দিতে হয় না এই হাটে। এই হাটের একটাই সুবিধা। তো দেরি না করে চলে আসেন পরে হাটে, খুব সুন্দর সুন্দর হাই ফ্লাইং কবুতর, তারপরে ফিঞ্চ আইটেম কবুতর, হাঁস মুরগি পাখি কালেকশন করার জন্য। তো যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।